আসসালামু আলাইকুম। খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, আমরা যে ভ্রমণের সময় বা রাস্তার পাশে একটা কংক্রিট একটা ব্লক দেখতে পাই যে ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব এত, বান্দরবন থেকে কক্সবাজারের দূরত্ব এত এত কিলোমিটার। এই যে হিসাবগুলো কীভাবে করছে, ফিতা দিয়ে মেপে? না, এটা ম্যাথমেটিক্যাল একটা ফর্মুলা দিয়ে এই যে বিষয়টাকে মানে অবজারভেশন করে, ক্যালকুলেশন করে হিসাবটা করা হয়, ঠিক আছে? তো আজকে আমরা সেটা দেখব কিভাবে। এখানে আমাকে ঢাকা চট্টগ্রামের দূরত্ব বের করতে বলছে, একটা কিছু ইনফরমেশন দেওয়া আছে, তার মধ্যে ঢাকা এবং চট্টগ্রামের দূরত্ব আমাকে বের করতে হবে। তো আমি কীভাবে বের করব দেখো, ফর্মুলা হলো এস ইকুয়াল আর টিটা। এই ফর্মুলা দিয়ে এই সমস্ত দূরত্বগুলো বের করা যায়। ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কক্সবাজার, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব, বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার দূরত্ব কিভাবে বের করা যায়, এগুলো অর্থটাই বা কি? এস, এস হলো বৃত্তচাপ। আচ্ছা, পৃথিবী গোল না, আমি একটা গোল আঁকলাম আর কি পৃথিবী। এটা হলো ব্যাসার্ধ, এটা যদি আমি পৃথিবীর ব্যাসার্ধ ধরি, ধরি এই জায়গায় বাংলাদেশ, এই জায়গায় শ্রীলঙ্কা, তাহলে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা একটা অ্যাঙ্গেল তৈরি করে, একটা কোণ তৈরি করে, তাই না? এই কোণের মানটা আমার বের করতে হবে। সেই কোণের মানটাই আমাকে দেওয়া আছে যে পাঁচ ডিগ্রি, মানে ঢাকার চট্টগ্রাম, একটা বাংলাদেশের মধ্যে ঢাকা চট্টগ্রাম কত ডিগ্রি কোণ তৈরি করে সেই কোণটা দেওয়া আছে, আমাকে এটা বের করতে হবে। তাহলে এই আর এর মান হলো পৃথিবীর ব্যাসার্ধ, এই টিটা হলো ওই দুটি স্থানের যে কত ডিগ্রি কোণ তৈরি করে, ঠিক আছে? তাইলে আমি এসটা পেয়ে যাচ্ছি, মানে এখান থেকে এতটুকু, এই যে এটাই এস, এসটা পেয়ে যাচ্ছি। ক্লিয়ার কিনা? ওকে, তাহলে আমাকে কি দেওয়া আছে দেখি, পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে, পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো কিলোমিটার, এটা আমার আর এর মান। এবং ঢাকা চট্টগ্রাম পৃথিবীর কেন্দ্রে পাঁচ ডিগ্রি কোণ তৈরি করে, টিটা হলো পাঁচ ডিগ্রি। এখানে একটু বি কেয়ারফুল, এখানে ডিগ্রিতে দেওয়া আছে, আমরা এখানে যে অ্যাঙ্গেলটা বসাবো সেটা অলওয়েজ হতে হবে রেডিয়ানে। তাহলে ডিগ্রি থেকে রেডিয়ানে নিয়ে আসা, আমাকে যদি সেকেন্ডেও দেওয়া থাকতো আমি মিনিটে আনতাম, মিনিট থেকে ডিগ্রিতে আনতাম, ডিগ্রি থেকে রেডিয়ানে নিয়ে যেতাম। এখন সরাসরি ডিগ্রি আছে, ডিগ্রি থেকে রেডিয়ানে কিভাবে নিব? ফাইভ বাই একশো আশি গুণ দিলেই রেডিয়ানে চলে যায়, এবং অবশ্যই এই কোণটা হতে হবে রেডিয়ানে কোণ, ঠিক আছে? তাহলে আমরা এখন দূরত্ব বের করে ফেলি। আমরা জানি এস ইকুয়াল আর টিটা, পৃথিবীর ব্যাসার্ধ, আর রেডিয়াস কত? ছয় হাজার চারশো ইন্টু থিটা কত? পাঁচ degree into pi by one eighty, ঠিক আছে? ডিগ্রি হবে না, রেডিয়ানে মান। ওকে, তাহলে এটা একটু ক্যালকুলেশন করে ফেলি আমরা। ছয় হাজার চারশো চল্লিশ না, চারশো চল্লিশ ছয় হাজার চারশো চল্লিশ গুণ পাঁচ গুণ পাই ভাগ একশো আশি, ঠিক আছে? তাহলে আমার এখানে আসে পাঁচশত একষট্টি দশমিক নয়, অলমোস্ট পাঁচশো বাষট্টি কিলোমিটার, ঠিক আছে? তাহলে ঢাকা এবং চট্টগ্রামের দূরত্ব কত? পাঁচশত বাষট্টি কিলোমিটার, ঠিক আছে? তাহলে এই পদ্ধতিতে আরেকটা অঙ্ক আমি দিচ্ছি, তোমাদের বই থেকেই দিচ্ছি আমি। যদি বলা হয় তোমাকে ঢাকা ও জামালপুর, ঠিক আছে, এখানে যেই ম্যাথটা দেওয়া আছে আর কি, সেমভাবে ঢাকা জামালপুর দুই ডিগ্রি কোণ দেওয়া আছে, ঠিক আছে, দুই ডিগ্রি। তাহলে ডিগ্রি থেকে আমরা অঙ্ক করবো না, আমরা রেডিয়ানে নিয়ে যাব। তো রেডিয়ানে নিয়ে যাওয়ার জন্য নিয়ম কি? ডিগ্রির মানটাকে পাই বাই একশো আশি করে রেডিয়ানে নিয়ে যাব। এখন পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে ছয় হাজার চারশো চল্লিশ, এটা যদি দেওয়া না থাকে মুখস্থ রাখতে হবে, এটার পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশত চল্লিশ কিলোমিটার। তাহলে আমরা ঢাকা জামালপুর এই দূরত্ব আমরা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে S equals to R into theta, R এর মান হবে ছয় হাজার চারশো চল্লিশ গুণ থিটা হবে রেডিয়ানে, অর্থাৎ two pi by one eighty, ঠিক আছে? তাহলে কত হয় একটু ক্যালকুলেশন করি আমরা। ছয় হাজার চারশো চল্লিশ গুণ টু ইন্টু পাই ভাগ ওয়ান এইটি, দুইশত চব্বিশ দশমিক সাত নয় কিলোমিটার, ঠিক আছে, সাত নয় কিলোমিটার, ওকে, এত কিলোমিটার হলো ঢাকা এবং জামালপুরের দূরত্ব। তো এভাবে আমরা প্রত্যেকটা কিছুর দুটি স্থানের মধ্যবর্তী দূরত্ব আমরা বের করতে পারি, যদি না আমরা সে স্থানের অনলি কোনটা জানি কোনটা, ঠিক আছে? যদি কোনটা আমাকে দেওয়া থাকে তাহলে আমি প্রত্যেকটা যে কোনো দুটি মধ্যবর্তী স্থান বা পৃথিবী থেকে চাঁদ একটা কোণ দেওয়া থাকে, কোণ উৎপন্ন করে এত কোণ, সেটা যদি আমাকে দেওয়া থাকে আমি অবশ্যই পৃথিবী থেকে চাঁদের দূরত্ব বের করতে পারবো, ঠিক আছে, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বের করতে পারবো, এই বিষয়গুলো আমরা পারবো। তাহলে এটাই, তাহলে এখন থেকে আমরা বুঝতে পারলাম যে এগুলো ফিতা দিয়ে মাপে না বা অন্য কোনো পদ্ধতি নেই, এই পদ্ধতিটাই আসলে এগুলো মেজারমেন্ট করে এবং আমাদেরকে দেখায়, ঠিক আছে? এই ইন্টারেস্টিং বিষয়টি জানলাম। পরবর্তীতে আরও আমি এই ধরনের ম্যাথমেটিক্যাল প্রোগ্রাম বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা আদার্স বিজ্ঞান বা গণিত রিলেটেড প্রবলেমগুলো নিয়ে আমি আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।